Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। পায়েল লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা চলে এলাম পার্ট 3 নিয়ে। তো তোমরা পার্ট 2-তে দেখেছো যে আমরা টাইগার হিলে গেছিলাম সূর্য ওঠা দেখতে, তারপর থেকে কিন্তু ব্লগটা এন্ড করেছি। তো আজকে চলে এলাম সেখান থেকে। তো রুমে এসে দেখি এই যে মাম্মা ঘুম থেকে উঠে গেছে আর সোনু কিন্তু এখনো ঘুমোচ্ছে। তো বন্ধুরা এখন কিন্তু আমরা সকলে স্নান করে রেডি হয়ে বেরিয়ে যাব। তো তার আগে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এই যে সকালের ব্রেকফাস্ট কিন্তু ম্যাগি দিয়ে করে নিচ্ছি। তো মাম্মা দেখো আমাদের সাথে কিন্তু ম্যাগি খাচ্ছে, আর মাম্মা কিন্তু কোনো খাবারই খেতে যাচ্ছে না এখানে এসে। আর এদিকে দেখো বন্ধুরা আমরা কিন্তু এখন বেরিয়ে যাব, রেডি হয়ে গেছি, এই যে ব্যাগটা গোছানো হয়ে গেছে। আর সোনু ঘুম থেকে উঠে গেছে, তো দুজনে কিন্তু কোনো মতে একটু একটু জোর করে ওদেরকে খাওয়ানো হয়েছে। তো এখন একটু ঠান্ডা আছে সকাল টাইমটা, তো ওদেরকে সোয়েটার পরিয়ে দিয়েছে, তো এখন বেরিয়ে যাচ্ছি। আর বন্ধুরা তোমাদেরকে আমি পার্ট 1 ব্লগে বলেছিলাম যে আমি দার্জিলিংয়ের এই ব্লগগুলো 4টে স্টেপ করব, মানে 4 নম্বর ব্লকে শেষ করব, কিন্তু দেখছি যে না 3 নম্বর ব্লকে শেষ হয়ে যাচ্ছে, তো সেই জন্য 4 নম্বর আর হচ্ছে না। তো আজকে ব্লগে কিন্তু দার্জিলিংয়ের ট্যুর মানে শেষ। আর বন্ধুরা এদিকে দেখো আমরা কিন্তু অনেকটা রাস্তা চলে এসেছি, তো গাড়ি এখন জ্যামে পড়ে গেছে, তো গাড়ি আটকে আছে। আর আমরা যাব বুদ্ধ মন্দিরে। তো দেখো মন্দিরেও পৌঁছে গেছি। তো এখন এই মন্দিরটা ঘুরে নেব। আর আমাদের কিন্তু যাওয়ার কথা ছিল আজকে সিকিম, মানে দার্জিলিংটা ঘুরে সিকিমে বেরিয়ে যাব, কিন্তু যেতে পারলাম না সোনাদের জন্য। তো কেন যেতে পারলাম না সেটা তো অবশ্যই বলবো ভিডিওতে, তো তোমরা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। চলো বন্ধুরা তোমাদেরকে সাথে নিয়ে মন্দির দর্শন করে নিই। আর বন্ধুরা এটা হচ্ছে নিচের রুম, তো এরপরে বাদিকে সিঁড়ি ছিল, সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে গেছি। তো ভিডিওটা যেহেতু আমার বোন করেছে, ও ঠিক মতো করতে পারেনি, তাই সেগুলো তোমাদের সাথে দেখাতে পারিনি। আর এই দেখো চলে এসেছি উপরে, তো এখানেই হচ্ছে মন্দির। তো বন্ধুরা ভগবানের দর্শন করে নিলাম। আর এখানে সকলেই ফটোশ্যুট করছে, কেউ ভিডিও করছে, তো আমিও আমার মতো করেছি আর যতটা পেরেছি। আর তাছাড়া দুই সোনাকে নিয়েও পেরে উঠছি না, ওরা যেখানে যাচ্ছে কোলে চড়তে চাইছে, সকল সময় কোলে থেকে নামছে না, তো তার মধ্যে যতটা সম্ভব ভিডিও করেছি। আর এই যে বন্ধুরা মন্দিরের পাশে জানালা দিয়ে দেখো বাইরেটা দেখা যাচ্ছে, কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা এই মন্দির থেকে বেরিয়ে এলাম, এবারে যাব ওই মন্দিরে। আর বড়বাবু কিন্তু সোনাদেরকে নিয়ে আগে চলে গেছে, কেননা সোনারা না এই মন্দিরে একদমই থাকতে চাইছিল না। আর ওই মন্দিরের সামনে অনেকটা খোলামেলা জায়গা আছে, ওখানে গিয়ে ওরা খেলছে। বন্ধুরা সোনারা তো একদমই পেট ভরে খাবার খেতে চাইছে না এখানে এসে, ভাত তো খেতেই চাইছে না। আমরা যখন হোটেলে গেছি তখন হয়তো আমাদের সাথে দু একবার মুখে নিচ্ছে। আর আমি বাড়ির থেকে ইন্ডাকশান ওভেন এনেছি ওদের জন্য, ম্যাগি, তারপরে হচ্ছে সুজি, মানে ওরা যেটা যেটা খায় সেগুলো এনেছি, তো কম বেশি রান্না করে খাওয়ানোর জন্য। যখন রুমে ছিলাম তখন তো রান্না করে খাওয়াতে পারবো, সেই হিসেবে এনেছি।
তো ওরা একদমই খাবার খেতে চাইছে না, পেটটাও ওদের ঠিক মতো ভরছে না, সেই জন্য কিন্তু প্রচণ্ড জ্বালাচ্ছে। যেখানে যাচ্ছে কোলে চড়ছে, কান্নাকাটি করছে, নামতে চাইছে না। তো সেই জন্য কিন্তু মানে আজকের ভিডিওটা কিন্তু ঠিক মতো আমি করতে পারিনি। তো বন্ধুরা মন্দিরে উঠে কিন্তু ঠাকুরের দর্শন করে নিয়েছে। আর মন্দিরের দেওয়ালের সাথে দেখো পাথর কেটে ডিজাইন করা আছে, কতটা সুন্দর লাগছে দেখতে। আর তাছাড়া মন্দিরে উঠেছি তো এটা কিন্তু সব থেকে উপর, তো চারিদিকটা দেখতে খুবই সুন্দর লাগছে। বন্ধুরা বুদ্ধ মন্দির ঘুরে চলে এসেছি র্যানজেট ভ্যালিতে। তো এখানে এসে আমরা একটু রোপে চড়বো, তো সেই জন্য কিন্তু বসে আছি। আর বড়বাবু কিন্তু টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কেটে এসেছে, লাইনে দাঁড়িয়ে পড়েছি, তো এখন চড়বো বলে। আর এর মধ্যে মাম্মা দেখছি ঘুমিয়ে গেছে। আর দেখো একটা যাচ্ছে, তো দেখে মনে হচ্ছে যেন প্রচণ্ড স্পিডে যাচ্ছে, কিন্তু যখন চড়েছিলাম একদমই মানে স্লো যাচ্ছিল। মানে শুরুতে একটু স্পিডে যাচ্ছিল, তারপরে কিন্তু বাকিটা স্লোতে যাচ্ছিল। আর বন্ধুরা দেখো এরই মধ্যে আমরা কিন্তু উঠেও পড়েছি। তো এর ভিতরে কিন্তু ছজনের সিট রাখা থাকে। তো যেহেতু আমরা চারজন ছিলাম, মা বোন আমি বাবু, তো সেই জন্য কিন্তু আরও একটা ফ্যামিলিকে মধ্যে দেওয়া হয়েছিল। তো দেখো এখন আমরা কিন্তু উপর থেকে আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। আর প্রায় 6টা পাহাড় আমরা নিচে পার করে গেছিলাম। তো যাওয়ার উপর থেকে দেখে মনে হচ্ছিল যেন সামান্য, কিন্তু যেতে অনেকটা টাইম লেগেছে। আর এখানে কিন্তু আমাদের সারাদিনের মধ্যে 3 ঘন্টা পার হয়ে গেছে। মানে টিকিট কাউন্টারে টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে থেকে এখানে বসে আবার ফিরে আসতে প্রচুর টাইম লেগে গেছে। তো এখান থেকে কিন্তু বেরিয়ে আমরা আর এক জায়গায় ঘুরেই আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। তো কোথায় কি গেছি সেটা তো অবশ্যই দেখতে পাবে, পুরো ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা নিচে চলে এসেছি। তো এখানে আমাদেরকে এখন নামিয়ে দিয়েছে। এখানে একটা ছোটো মতো পার্ক আছে, চা বাগান আছে, তো এখানে ঘোরার জন্য নামিয়ে দিচ্ছে। এখানে কিছুক্ষণ থেকে আবার আমরা ফিরে যাব। আর আমরা কিন্তু চা বাগানে যাইনি, কেননা সোনারা একদমই কোলের থেকে নামছিল না। তো সামনে এই যে ফুল গাছগুলো ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল, একটু ভিডিও করে নিয়েছি। আর বন্ধুরা আমরা কিন্তু এখন ফিরে যাচ্ছি, আর আমরা যাচ্ছি, আর ওই যে দেখো আর একটা রূপে আসছে। আর দেখো নিচে চা বাগানগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তো যখন উপর থেকে নিচে নামছিলাম তখন কিন্তু খুব ভালো লাগছিল চারপাশটা দেখতে, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর যাবার সময়ও বেশ ভালো লাগছিল, মানে পাহাড়ের থেকেও উঁচুতে থেকে যে নিচটা পুরোটা দেখছি, এত সুন্দর লাগছিল, মানে কি বলবো। বন্ধুরা আমরা কিন্তু রোপের থেকে নেমে চলে এসেছি পাশের একটা হোটেলে। এখানে খাওয়া দাওয়া করে নেবো, কেননা ঘড়ির কাঁটায় প্রায় 3টে বেজেই গেছিলো। তো খাওয়া দাওয়া করে এখান থেকে আবার বেরিয়ে যাব। আর দেখো চারপাশটা খুব সুন্দর লাগছিল।
বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এলাম জুতে। তো এখানে পশু পাখি সব কিছু থাকে, তো এখানে একটু ঘুরবো, ঘুরে আবার এখান থেকে বেরিয়ে যাব। তো চলো তোমরাও সাথে চলো। আর বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে রোদ্র দিচ্ছিল, এত গরম লাগছিল মানে কি বলবো। তার উপরে সোনাদেরকে কোলে করে নিয়ে যেতে হচ্ছে, তার মধ্যে মাঝে মধ্যে জ্বালাচ্ছে, মানে খুবই বিরক্ত লাগছিল। মনে হচ্ছিল যেন না কখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে রেস্ট নিলেই হয়তো ভালো লাগবে। আর এদিকে দেখো পাহাড়ের গায়ে যে মানে বাড়িগুলো আছে না, ঘরগুলো করা আছে, দেখতে কতটা সুন্দর লাগছে দূর থেকে, খুব সুন্দর লাগছিল। বন্ধুরা, টিকিট কাউন্টারে টিকিট কেটে আমরা কিন্তু সকলে চলে এসেছি। আর এই যে দেখো আমার দুই সোনা ওর মনির হাত ধরে এখন যাচ্ছে। তো ওদের খেয়াল খুশি জানো তো, যেখানে বাচ্চা টাচ্চা দেখছে ওদের ভালো লাগছে, সেখানে কোলের থেকে নেমে যাচ্ছে খেলার জন্যে। আবার কোনো কোনো জায়গায় কোলে থেকে নামতেই চাইছে না। সোনা তো বিশেষ করে বেশি জ্বালিয়েছে, আমার কাছেও আসছে না, ও দিদুনের কাছে, মনির কাছে, কারোর কাছে যাচ্ছে না, শুধু ওর পাপার কাছে। আর পাহাড়ের এই যে খাড়া রাস্তা, তো একটা বাচ্চাকে কোলে নিয়ে একভাবে কিন্তু যাওয়াটাও খুব অসুবিধা। তো সেজন্য কিন্তু হচ্ছে ওর পাপা একটু রেগেও যাচ্ছিল সোনার উপরে। তো যেতে যেতে দেখো এই যে পাশে দেখালাম একটু আগে, ওখানে কিন্তু রাম ছাগল ছিল। আর এই যে এখানে মনে হয় কাজ চলছিল, কোনো কিছু একটা করবে। আর এদিকেও একটা ছাগল ছিল, নাম জানি না, কিন্তু জল খাচ্ছিল, একটা ছাগলই ছিল, তো ভালো মতো কিন্তু দেখাতে পারিনি। আর এই যে একটা দাঁড়িয়ে আছে দেখো, এটা হচ্ছে নীলগাই। আর এখানে চলে এসেছে দেখো, এখানে হরিণ আছে। আর বন্ধুরা, জুতে কিন্তু সব জায়গায় ভিডিও করার পারমিশন নেই, যেখানে পারমিশন আছে সেখানকার ভিডিও তো করেইছি, আর যেখানে পারমিশন নেই সেখানে হয়তো একটু একটু চুরি করে করেছি। তো যাই হোক, আর এদিকে দেখো আমার মাম্মা কিন্তু হেঁটে হেঁটে দেখো পাহাড়ের উপরে চড়ছে। রাস্তাটা দেখে তোমরা বুঝতে পারছো কতটা উঁচু। তো ওর পাপা দেখো হাঁপিয়ে গেছে, সোনাকে নিয়ে আর পারছিল না একদমই, আমার কাছেও আসছে না। তো দেখো বন্ধুরা, এখান থেকে চলে এলাম এই যে চিতাবাঘ দেখতে। ওই যে একটা উপরে দেখো শুয়ে আছে, আর এই যে নিচে দেখো দুজনকে, এদের মধ্যে কিন্তু প্রেমালাপ চলছে এখন। আর জানো তো বন্ধুরা, আমার দুই সোনা কিন্তু পশু পাখিগুলো বেশ ভালোভাবে দেখেছে, আর যেটাই দেখাচ্ছি সেটাই ওরা বলছে যে এটা এটা এমন করে দেখছে আর বলছে। তো বন্ধুরা, ওখান থেকে চলে এলাম তার একটু পাশে। তো এখানেও দেখো বাঘ আছে, দেখতে পাচ্ছ তোমরা, স্পষ্ট বুঝতে পারছো কিনা জানি না। এই যে দেখো দুটো বাঘ আছে, আর জলের ওপাশে একটা এপাশে একটা। তো বন্ধুরা, অনেকটা রাস্তায় হেঁটেছি, অনেক ঘুরেওছি, তো হাঁপিয়ে গেছি, একটু বসে রেস্ট করছিলাম। আর এদিকে দেখো ওই যে মুগলি মুভি দেখেছো তোমরা, ওই মুগলি আর তার সঙ্গী সাথীদেরকে কিন্তু এখানে রাখা আছে। তো আমার মাম্মার সোনু আবার ওখানে গিয়ে বলছে মাম্মা ডগু মিউ, এদেরকে দেখাচ্ছে। প্রথমে কিন্তু আমার সোনু ভয় পাচ্ছিল, তারপরে কিন্তু আর ভয় পায়নি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা পশু পাখিদের সায়েন্স সিটি আছে, তো এখানে যাব। আর একটা কিন্তু সায়েন্স সিটি ছিল তো মিউজিকের, তো সেখানে কিন্তু আমরা ভিডিও পারমিশন নেই, তো সেই জন্য করিনি। তো দেখো ভিতরে এসেছে, আর এখানে দেখো সামান্য একটু ভিডিও করে নিয়েছিলাম, তো যতটুকু করেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো অনেক রকম পশু পাখি, অনেক রকম দেখো সব রাখা আছে।
বন্ধুরা, আমরা কিন্তু সায়েন্স সিটি থেকে বেরিয়ে এসেছি, আর এখানে দেখো অনেক রকমের ক্যাকটাস গাছ লাগানো আছে প্রচুর। তো এখান থেকে আবারও দেখো বেরিয়ে এসেছি, আর এখানে একটা সিংহ আছে, একটাই আছে, দেখো ওই যে শুয়ে আছে অনেকটা দূরে। তো ওকে কিন্তু ঠিক মতো দেখতে পাইনি, যতটা পেরেছি ভিডিও করেছি। তো তারপরে দেখো এখানে চলে এসেছি, এখানে এগুলোকে মনে হয় খ্যাকশিয়াল বলে, যতটা সম্ভব, আমি ঠিক নাম জানি না। তো দেখো এরাও খেলছিল, তো এদেরকে একটু ভিডিও করে নিয়েছি। আর আমার মাম্মা বলছে যা যা, ওদেরকে তাই বলছিল। তো তারপর দেখো এখানে আবার চলে এলাম, ওই যে একটা ভল্লুক আসছে দেখো। বন্ধুরা, তোমরা কিন্তু থাম্বনেলে দেখেছো আমি লিখেছি যে এত কাছে এসেও যেতে পারলাম না। কথাটা হচ্ছে এটাই যে ভেবেছিলাম দার্জিলিং এসেছি তো এখান থেকে সিকিম যাব আজকে, তো যেতে পারলাম না, কেননা যাওয়া হবে না, যেহেতু দুই সোনা একদমই খাবার খাচ্ছে না, খেতেই চাইছে না। আর ওই যে কোলে চড়ছে, কান্নাকাটি করছে। আর দেখেছো তোমরা নিশ্চয়ই আমার সোনা মামার শরীরটা একটু খারাপ হয়ে গেছে এখানে এসে দুদিনে। তো সেই জন্য ওর বাবা বলছে ওরা বড় হোক আবার ঘুরতে আসবো, এখন আর যাওয়া হবে না। তো সেই জন্যই বলেছি যে এতটা কাছে এসেও যেতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, এবারে কিন্তু যাবার পালা, এখান থেকে যাব মহাকাল মন্দিরে। তো চলো বন্ধুরা, তোমরাও সাথে চলো। তো বন্ধুরা, মহাকাল মন্দিরে চলে এসেছি, আর এই মন্দিরের সিঁড়ি কিন্তু 108টা। তো মন্দিরে এখন আমরা যাচ্ছি, আর যাবার সময় জানো তো এই মন্দিরে দেখো অনেক বানর আছে, তোমরা দেখতে পাবে। তো মা শাড়ির আঁচল না চেপে ধরেছিল, ছাড়ছিলই না। তো তারপরে সোনার পাপা হচ্ছে একটু তাড়িয়ে দেয়, তো তখন ছেড়ে দেয়। আর যাবার সময় ভয় লাগছিল ওদের জন্যই। তো যাই হোক, এরপর দেখো মন্দিরে চলে এসেছে, আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা, এই মন্দির নাকি খুব জাগ্রত, যে যা মানত করে তাই হয়। তো দেখো এই যে খুঁটিটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেকে মানত করে অনেক কিছু বেঁধে রেখে গেছে। তো এবারে দেখো এখানে এসে দেখি ঠাকুরের পুজো হচ্ছিল সেই টাইমে, তো ঠাকুরের দর্শন করে নিলাম। আর আমার মাম্মাকে দেখো, ও কিন্তু নিজে নিজে ঘুরে বেড়াচ্ছে, একটুও ভয় পাচ্ছে না। তো বন্ধুরা, পুরো মন্দির ঘুরে ঠাকুরের দর্শন করে নিলাম।
তো বন্ধুরা, এখন আমরা মন্দির থেকে চলে আসছি, ঠাকুরের দর্শন হয়ে গেছে। আর সকলে কিন্তু এই মন্দিরের সিঁড়িতে উঠতে আর নামতে ভয় পাচ্ছে ওই বানরের জন্য। তো দেখো আমরা কিন্তু একটা হাতে লাঠি নিয়েছিলাম, ওই যে সোনুর হাতে আছে, মানে ভয় লাগছিল যাই বলবো, তো সেই জন্য কিন্তু নেওয়া হয়েছে। একটু হলেও লাঠিটা দেখে ভয় পাবে কিন্তু ওরা। তো বন্ধুরা, এখন আবার বেরিয়ে যাব। আর দেখো এখান থেকেও কিন্তু ওই যে কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের চূড়াটা দেখা যাচ্ছে। তো দেখো আবারও সূর্যি মামা রৌদ্র পড়েছে আর সূর্যি মামা এখন অস্ত যাচ্ছে। তো বন্ধুরা, দার্জিলিংয়ে এসে অনেক কিছুই দেখলাম, অনেক ঘুরলাম, ভালো লাগলো। একটা জিনিস বাকি থেকে গেল, মালবাজার, সেখানে আমরা যাইনি, ওটা পরবর্তী যদি আসতে পারি দেখে নেবো। তো এখন যাবার পালা, আমরা কিন্তু ফিরে যাচ্ছি। আর এখন হচ্ছে রাত্রি এই 8:30 মতো বাজে, আমরা পাহাড় থেকে নেমে যাচ্ছি। আর দেখো আমার মাম্মা ডান্স করছিল, গাড়িতে গান চলছিল, তো সেই জন্য কিন্তু হচ্ছে এখানে আওয়াজ বন্ধ করা ছিল। আর বন্ধুরা, আসার সময় প্রচণ্ড মনটা খারাপ করছিল, যাবার সময় যতটা আনন্দ পেয়েছি ততটাই মানে আসার সময় কষ্ট হয়েছে। তো কিছু করার নেই, সুযোগ পেলে আবারও আসার ইচ্ছে আছে। আর আমরা কিন্তু শিলিগুড়িতে পৌঁছে গেছি, ওই যে চাঁদ মামাকে দেখছো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। দেখা হবে নতুন কোনো ব্লগে। তো চলো বন্ধুরা, টাটা।